প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমরা পুরা এই যে পুরা টিম আইছি আমরা Sirsa পিকনিক খাইতে। কিন্তু জায়গাটা কিন্তু বিরাটই ভালো লাগছে। যে আপনারা সবাই আসবেন, আয়া তার মানে এই যে জায়গাটা দেখবেন, বহুত ভালো লাগে। আমরা লাগে এই যে আরেকজন আছে, এলারও একটা চ্যানেল আছে। ভাই, তোমার চ্যানেলের নামটা কি?
আসাম ভাইরাল।
আসাম ভাইরাল। বহুত ভালো ভালো ভিডিও বানা দেখ পাই। আর আমরা একটু বর্তমান ফুটতে ফুটতে করতে। সাধু ভাই, তোমার মনটা কিরকম লাগতেছে কোসেন?
মনটা মানে বিরাট ফুর্তি লাগছে আমার বসে মধ্যে।
এই যে এইবার দেখি চাই চাই দর্শক রে।
আমার দর্শক ভাই বন্ধুরা, আমি সাধু ভাই কইতেছি, আমার লাইফের মধ্যে এরকম জায়গা মধ্যে আর আসলাম না।
হ্যাঁ
ওর মনটা কইতেছে তাই উড়েম করি আইছি।
হ্যাঁ হ্যাঁ, Sirsa.
তার নাম কি? তার শিরোষ আইছি। ওর মনটা কইতেছে না বাইর যাইতাম, মনে কয়ে নিয়ে থাকতাম।
না না, বাচ্চান লাগবো গা, বাচ্চান লাগবো গা।
হ্যাঁ, বাইর যাওয়ান লাগবো
হ্যাঁ, আচ্ছা, ওহন তুমি কিনো ফুর্তি কিনো মজা ভালো লাগছে না নাই?
না, ফুর্তি খুবই মজা লাগছে। ওখানে এই যে কাগজ তোর খুলে আমি পুরো ড্যান্স মারছি, ও পুরো নাচছি, খালি আনারা দেউন যায় সাধু ভাই না, খালি দেউন যায়।
ড্যান্স করছো না? আর জায়গাটা কিরকম লাগছে?
বিরাট super hit, super hit, beautiful, super বাসপন।
হ্যাঁ, super hit. নতুন বছরের লাগিয়া দর্শকরা কিছু কইয়া দাও।
দর্শক ভাই বন্ধুরা, আমরা এনে পিকনিক বাড়াইছি। আনার যদি ভিডিওটা যদি ভালো লাগে তাহলে বেশি লাইক শেয়ার করবেন, কমেন্ট করবেন। সাধু ভাই বললিয়া আমি গরিব মানুষ একটা, বেশি লাইক করবেন, বেশি শেয়ার করবেন।
হ্যাঁ, না না, তোমারে সমান করে। এই যে আমরা মতি ভাই, আমরা মতি ভাই কি উগান্ডা নাকি?
হ্যাঁ,
নাকি ভাই?
Uganda
Uganda, Uganda, Uganda.
হ্যাঁ, এই যে আমরা উগান্ডা আর বাসকাউরা, কি কইব কও?
বাসরা।
তো হ্যালো গাইস, জায়গাটা পরিস্থিতি খুব ভালো লাগছে।
হ্যাঁ
শিরুষ আইছি, হয়তো আজকে দুজন না আইতাম তো হয়তো আশপাশ থেকে যেত, মানে খুব এটা খুব ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ
আর বহুত মানুষ আইছে। দর্শক বন্ধুরা, আপনারা এনে আইবেন, অবশ্যই মনে শান্তি পাইবেন। আজকে যদি আমি মতি পাই না আইতাম তো খুব মনে কষ্ট পাইলাম বলে সবই না আওয়ার চেষ্টা করবেন বছর বছর।
হ্যাঁ, তে আমরা
আর জানুয়ারি লাগে আমরা শুভেচ্ছা জানাইলাম আপনারা।
হ্যাঁ সবই তার মানে নতুন বছর আমাদের একটু আগুয়ায় যাবার চেষ্টা করবেন। হ্যাঁ, তে সবাই ভালো। আরে দিল।
একদম প্রত্যেক বছর বছর আই ন, প্রত্যেক বছর বছর নাই।
হ্যাঁ
এবার মতন এনজয়, এবার মতন এনজয় যান বহুত করছি।
হ্যাঁ হ্যাঁ
আগেবার জানাইছি মজা লাগছে, এবারই মজা লাগছে আমার তাই।
হ্যাঁ, আমরা তো মানে মানুষ ভালা।
হ্যাঁ বালা, হ্যাঁ এই যে আমরা সাধু ভাই এসে জানলে লেগে বালা।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
আমরা টিম কিরম?
আমরা টিম একদম ফাইন ফাইন একদম।
ফাইন।
সাধু ভাই এসে দেখে, মতি ভাই এসে দেখে, ইনল ভাই এসে দেখে, এই জান্নাত এসে দেখে, লেগে ভালো লাগছে একদম।
জান্নাত
আমি কি করতাম ভাই, বাজার দেখে ভালো লাগছে, বহুত ভালো লাগছে। মানে আরেকবার পরবর্তী এই বছরে এই নয়, আমার বছরে বিরাট ভালো জায়গাটা দেখিয়া কারণ আমার আর কিছু করবে না, আমার মনটা একেবারে জুড়ে গেছে পুরো,
জোরে গেছে।
হ্যাঁ, ভালো।
একেবারে পুরো আরাম পাইছি একটু এটা
আচ্ছা আচ্ছা, আমরা হিরো, আমরা হিরো।
ডান্স করে কেমন কাড়া লড়াই।
কি কো?
আচ্ছা, সালাম, আব্দুল সালাম কও।
Sirsa যারা আইছি বহুত ভালো লাগছে, বহুত এনজয় হয়েছে, বহুত ডান্স হয়েছে।
হ্যাঁ
ডান্স ইনল ভাই ছাড়বো, লাইক কমেন্ট শেয়ার করবেন বেশি বেশি করে, বহুত ভালো লাগছে জায়গাটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমার এই জায়গাটা দাঁড়িয়ে ছিল, জায়গাটা দাঁড়িয়ে খুব একটা আরাম পাইছি একেবারে, বুঝছেন, খুব একটা আরাম পাইছি, খুব একটা আরাম পাইছি।
খুব আরাম পাইছো। তা সাধু ভাই, একটা নতুন বছর লেখা দর্শককে একটা গান শোনায় তো, পুরা হিট গান।
হ্যাঁ ভাই, নতুন বছর লেগে। হ্যাঁ হ্যাঁ,
সাধু ভাই, এটা শুনাই লাগবো তোমার, এটা শুনাও।
Happy New year গান শোনা তো।
সাধু ভাই, এটা শুনাও, তুমি এই গানটা শুনাও।
হ্যাঁ, হিট গান।
গান শোনাইতাম।
এই গান যে আর কেউ শুনছে না।
এরকম কইতে তো গান শোনা বেশি।
না না, তোমার মনে যেটা আরাম পা কইলে সেটাই
সাধু ভাই,
হ্যাঁ হ্যাঁ
কও।
এটা শুনাও, এটা আরাম পা।
হ্যাঁ, তুমি ওটা সাইড দাও, দর্শক দেখো।
দেখি।
ওই ক্যামেরাটা ভালো করে করো।
হ্যাঁ,
নতুন নতুন বছর আইছে গো,
নতুন নতুন বছর আইছে গো,
আমি সাধু ভাই গো কইতাছি,
আমি সাধু ভাই গো কইতাছি,
সবাই মিলা ফুর্তি করছি, সবাই মিলা ফুর্তি করছি গো।
সবাই মিলে ফুর্তি করছি,
বাইরে সবাই মিলা ফুর্তি করছি, মনে মনে কয় আর বাড়ি যাইতাম না গো,
সবাই মিলে খুশি করছি, মনে তো আর বাড়ি যাইতাম না,
এই না এই না থাকবাম গো,
এই নাই থাকতাম গো।
মনে চাই উড়িয়া যাইতাম চিলিসার ঘরে।
মনে মনে তো উড়িয়া যাইতাম Sirsa গো।
তো আমরা মতি ভাই, তুমি একটা নতুন এরকম নিউ গান বা করো যে 27-এর পরে যেটা 28 আইবো হেবেলা যে ও গায় গায় আরো মজা।
আর বোঝা
হ্যাঁ হ্যাঁ, কো কো তুমি কো টাকা নিজে বানা কো টাকা।
বলো,
टेंशन देने का नहीं लेने का दे दो, कोई बात नहीं है।
बात नहीं।
25 গেল 26 আইলো,
25 গেল 26 আইলো,
25 গেল 26 আইলো,
25 গেল 26 আইলো,
26 যাইবো 27 আইবো,
26 যাইবো 27 আইবো,
27-তে আমরা সবাই এইভাবে ফুর্তি করব, 27-তে আমরা সবাই এইভাবে ফুর্তি করব।
27-এ আমরা সবাই এইভাবে ফুর্তি করব। তে প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমরা এখানেই, তে আমরা অনেক খাওয়া দাওয়া করবাম। এই যে আমরা বানাইতেছি খাওয়া দাওয়া, তে পরে।
বহুত বহুত ভালো লাগলো, বহুত ভালো লাগলো।
লাটের কাজে হিসুমা কাজা ইনি মারে।